কিছু মনে করবেন না, অপারেশন সিঁদুর এই নামটার সঙ্গে ভারতীয়ত্ব নেই, আছে হিন্দুত্ব। হিন্দু দেখে দেখে খুন করা হয়েছে। কে দেখেছেন বাবা? যিনি দেখেছিলেন তখন তিনি কোথায়? কিন্তু আমরা একথা বললাম না যে একটি মুসলমান তরুণ তার পরিবারের কথা না ভেবে পর্যটকদের বাঁচাবার জন্য নিজের জান দিয়ে দিয়েছিলেন। এটার মধ্য দিয়ে গোটা দেশের যে ভারতীয়ত্ব সেটা প্রকাশিত হয়েছিল, তাকে আমরা সম্মান জানালাম না। আমরা দেশের ভেতরে বিভাজন তৈরি করলাম। দেশের ভিতরে বিভাজন তৈরি করে কি সন্ত্রাসবাদকে আটকানো যায়? যায় না। তাই ভারতবর্ষের মানুষ তখন দেখলেন যে এটাকে একটা হিন্দুত্ববাদী প্রচারের ঢঙে নেওয়া হচ্ছে। কিছু মনে করবেন না, অপারেশন সিঁদুর এই নামটার সঙ্গে ভারতীয়ত্ব নেই, আছে হিন্দুত্ব। তো হিন্দুত্বকে সামনে এনে কখনো গোটা ভারতবাসীকে নিশ্চিত আশ্রয় দেওয়া যায় না, যতই আমরা বড় বড় কথা বলি না কেন।